লাকসাম উপজেলার দুই নং মুদাফফরগঞ্জ উত্তর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠিত। বাংলাদেশ জামায়াতে ইসলামী লাকসাম উপজেলার দুই নং মুদাফফরগঞ্জ উত্তর ইউনিয়ন কর্তৃক আয়োজিত সীরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাহফিল ও সাংস্কৃতিক সন্ধ্যা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। গতকাল শনিবার বিকেলে মুদাফফরগঞ্জ এ ইউ ফাজিল মাদ্রাসা প্রাঙ্গণে ইসলামী সাংস্কৃতিক হামদ নাতে রাসুল গজল পরিবেশনের মাধ্যমে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। মনোমুগ্ধকর পরিবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী দুই নং মুদাফফরগঞ্জ উত্তর ইউনিয়নের সেক্রেটারি মোহাম্মদ আমানুল্লাহের সঞ্চালনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী মুদাফফরগঞ্জ উত্তর ইউনিয়ন আমির মাওলানা নূরে আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার secretary doctor Syed A K M Sarwar Uddin Siddiqui. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী লাকসাম উপজেলার আমির হাফেজ জহির ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী লাকসাম উপজেলার সেক্রেটারি মোহাম্মদ জুবায়ের ফয়সাল। এ সময় প্রধান অতিথির বক্তব্যে বলেন, ক্ষমতায় আসার জন্য কোনো ভোট লাগে না, ক্ষমতায় যাওয়ার জন্য সৎ লোক লাগে, দেশ পরিচালনা করার জন্য সৎ লোক লাগে। রাসুলের আদর্শকে গঠন করে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। যারা বিগত দিনে সন্ত্রাসী রাজনীতি করেছেন তাদের বিরুদ্ধে বিএনপি জামায়াত ঐক্য হয়ে কাজ করতে হবে, তাহলেই সমাজের সৌন্দর্য ও শান্তি ফিরে আসবে। এদেশের নাগরিক সবাই সমান।
দলের ভিতরে কোনো আভ্যন্তরীণ বিভাজন থাকে, এটা তাদের আভ্যন্তরীণ বিষয়, এটাকে আমরা গায়ে টেনে আনবো না। আমাদের সাথে তাদের যে সুসম্পর্ক ছিল এটা বহাল রাখবেন। আমার শেষ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শিক্ষা, এটা হচ্ছে শান্তিপূর্ণ সহ অবস্থান। এই শান্তিপূর্ণ সহ অবস্থান কখন হয়? যখন একজন নাগরিক আরেকজন নাগরিকের, একজন রাজনৈতিক দল আরেকজন রাজনৈতিক দলের, একটি আদর্শের কর্মী আরেকটি আদর্শের কর্মীকে তার আদর্শের মর্যাদা দেয়। মানুষ হিসাবে মানুষের যে মানবিক মর্যাদা, তার যে মূল্যবোধ, এটা স্বীকৃতি দেয়। সুতরাং আপনি যদি জামাত ইসলামী করার অধিকার রাখেন, আরেকজন ভাইয়ের আওয়ামী লীগ করার, বিএনপি করার অধিকার আছে, আপনার যেমন সম্মান পাওয়ার অধিকার আছে।
এ সময় তিনি আরও বলেন, প্রত্যেক জাতি বর্ণের একটা আদর্শ আছে, সকলের আদর্শের মানুষ একসাথে হয়ে যুক্তি করে সংবিধান অনুযায়ী রাষ্ট্রে বসবাস করবে। যে যার ধর্ম আছে সে তার ধর্ম নিয়ে উৎসব পালন করবে। আজকে সংখ্যালঘু ও সংখ্যাগরিষ্ঠের মাধ্যমে এই দেশকে বিভাজন করা হচ্ছে। আগামী মাসে হিন্দুদের দুর্গাপূজা উৎসব শুরু হবে। এই ইউনিয়নে যতটা পূজা মণ্ডপ আছে তাদের উৎসব চলাকালীন কোনো সমস্যা যেন না হয় সেক্ষেত্রে প্রত্যেকটা জামাত ইসলামের কর্মীদের পাহারা দেওয়ার আহ্বান করেন তিনি। বক্তব্য শেষে ইসলামী সাংস্কৃতিক হামদ নাতে রাসুল গজল পরিবেশন করেন কুমিল্লা দক্ষিণ জেলার প্লাবন সাহিত্য সংস্কৃতির শিল্পীরা।
দেখতে পারে না। এই জায়গায় আমাদের ফিরে আসতে হবে। রাসূলের এই দর্শনের আলোকে তিনি লোক তৈরি করেছেন। আজকে জামাত ইসলামের কষ্ট আছে, জামাত কিভাবে ক্ষমতায় যাবে? জামাতের তো ভোট নাই। ক্ষমতায় যাওয়ার জন্য ভোট লাগে না, ক্ষমতায় যাওয়ার জন্য সৎ লোক লাগে, দেশ পরিচালনার জন্য সৎ লোক লাগে।
ইসলামী ইসলামী ব্যক্তিদের হাতে এই ক্ষমতা কিভাবে হবে? আল্লাহ দেড় হাজার বছর আগে তার গাইডলাইন দিয়েছেন। রাব্বুল আলামিন বলেছেন এই কাজটা কিভাবে হবে, জমিনকে পরিচালনার জন্য তোমরা একদল সৎলোক তৈরি হবে, আমি আল্লাহ তোমাদের হাতে জমিন তুলে দিব। তাহলে কাজটা দুই ভাগ, আমাদের কাজ হচ্ছে সৎলোক তৈরি করা আর জমিন তুলে দেওয়ার দায়িত্ব আল্লাহ। এখন যারা ক্ষমতা আছে ওপরে কে ভোট দিচ্ছে বলেন? জমিন কি সিস্টেমে আল্লাহ তুলে দিবে, এটা ফয়সালা কে করবে? কারণ যখন আমরা সৎলোক হব, দলে দলে মানুষ আমাদের কাতারে আসবে, তখন দলে দলে ভোট আমাদের বাক্সে পড়বে। আজকে আমরা কতটা মেজরিটি এটা বিবেচ্য বিষয় না, আমরা কতটা সৎ এবং যোগ্য এবং নৈতিক এটাই বিবেচ্য বিষয়। আজকে কেন আজকে কেন আমাদের হাতে ক্ষমতা নাই? এই রাষ্ট্রকে পরিচালনার জন্য যে ধরনের নৈতিক আধ্যাত্মিক মান দরকার তার শূন্যতায়।
আপনারা দেখছেন megnatv, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির Facebook page Facebook plus meghna TV dot বিডিতে like দিয়ে আমাদের সাথেই থাকুন।